নমস্কার নমস্কার বন্ধুরা, আমি শ্রীতনয়। আজকে একটি দারুণ totka আপনাদের দেব। বন্ধুরা, এই টোটকাটি করার জন্য আপনাদের কিছু জিনিস আপনাদের ভাবতে হবে এবং ভেবে চিনতে সেই কাজটি করবেন। এই টোটকাটি করার জন্য আপনাকে চারটে পাতিলেবু নিতে হবে। চারটে পাতিলেবুর ওপরে আপনারা সাতটা গোলমরিচ, চারটে লেবুতে মানে একটা একটা লেবুতে সাতটা করে গোলমরিচ গাঁথবেন। গেঁথে দেওয়ার পরে চারটে পাতিলেবুর মধ্যেই সাতটা করে গোলমরিচ গেঁথে দেওয়ার পরে তার মধ্যে একটি করে আলপিন গেঁথে দেবেন। গেঁথে দেওয়ার পরে বন্ধুরা সেটাকে আগুনে জ্বালিয়ে দেবেন। বিশ্বাসের সাথে বলছি, যদি আপনারা অতিরিক্ত মাত্রায় ধার দেনা থাকে, আপনাদের যদি মাথার ওপর ধার দেনা আছে, আপনাদের ইনকামের রাস্তা খুলে যাবে। এই totka করার পরে আপনারা ধার দেনা থেকে মুক্তি পাবেন। মেনশন করে দিই বন্ধুরা, ছোটোখাটো সমস্যা কিন্তু টোটকার মাধ্যমে মেটে, বড় সমস্যা মেটাতে গেলে একবার হলেও আমার কাছে আসতে হবে। বন্ধুরা, এইভাবে সাপোর্ট করুন, totka করুন, সাফল্য পান, জীবনে প্রতিষ্ঠিত হন, জীবন উন্নতি করুন, এটাই আমি চাই। তাই আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। নিজেদের কোনো আত্মীয় স্বজন যদি এরকম বিপদে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন totka বা টিপস নিয়ে আবারও হাজির থাকবো। জয় মা তারা।